আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে কিভাবে ব্যক্তিগত অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয়। তো ভেরিফাই করার জন্য আমাদের প্রথমত চলে যেতে হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনে। তো আপনি যদি অ্যাপসটি এখনও ইনস্টল না করে থাকেন তাহলে অবশ্যই আপনার আপলাইন আপনাকে যে লিঙ্কটা দিয়েছে, অ্যাপসের লিঙ্কে প্রবেশ করার পরে অ্যাপস ইনস্টলের একটি অপশন আপনি দেখতে পাবেন। ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপসটি ক্রোম ব্রাউজার থেকে ইনস্টল করে নেবেন। আর আপনি যদি চান সরাসরি ওয়েবসাইট থেকে কাজ করবেন তাহলে লিঙ্কের মাধ্যমেই আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। যাই হোক, অ্যাকাউন্টে লগ ইন করা সম্পন্ন হলে এখানে আপনি একটি অপশন একেবারে উপরের দিকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস নেন। অ্যাক্সেস নিনে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানে আপনি সরাসরি দেখতে পাচ্ছেন একেবারে উপরের দিকে বিকাশ পার্সোনাল লেখা রয়েছে, পাশাপাশি একটি কোম্পানির বিকাশ নাম্বার লেখা রয়েছে। আপনি যদি বিকাশ থেকে AccountVerify করতে চান তাহলে এই যে নাম্বারটি আপনি কপি করে নেবেন। যদি আপনি নগদ অথবা রকেট থেকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চান তাহলে একেবারে এখানে আইকন যেটা দেখতে পাচ্ছেন এই আইকনে আপনাকে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন নগদ এবং রকেট দুইটি অপশন শো করেছে। আপনি যদি নগদের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চান তাহলে নগদটি সিলেক্ট করবেন। সাথে সাথে নাম্বারের পরিবর্তন হয়ে যাবে। কোম্পানির লাস্টে 72 যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা আপনি কপি করে নেবেন। যাই হোক, আমি যেহেতু বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে চাচ্ছি তাহলে আমি বিকাশে সিলেক্ট করব। এরপরে কোম্পানির লাস্টে যে 86 নাম্বারটি রয়েছে দেখতে পাচ্ছেন এই নাম্বারটি আমি কপি করে নেব। এটা কপি করা সম্পন্ন হয়ে গেলে সাথে সাথে আমি চলে যাব সরাসরি আমার বিকাশ অ্যাপসে। তো বিকাশে আসার পরে আপনার যে কাজটি করতে হবে সেটি হলো উপরে সেন্ড মানি লেখা রয়েছে, আপনি সেন্ড মানিতে ক্লিক করবেন। তো এখানে আপনি কোম্পানির যে নাম্বারটি কপি করেছিলেন ওই নাম্বারটি পেস্ট করবেন। পেস্ট করার পরে এই নাম্বারে বরাবর আপনি 260 টাকা সেন্ড মানি করবেন। আপনার সেন্ড মানি সফল হলে আপনি দুইটি কাজ করতে পারেন। প্রথমত একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, এরপরে আপনার যে ট্রানজ্যাকশন আইডিটা রয়েছে আপনি ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। তো ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পরে আপনি সরাসরি চলে যাবেন আপনার স্মার্ট আর্নিং ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে। এখানে আসার পরে এই যে একেবারে নিচের দিকে দুইটি অপশন লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে আপনার নাম্বার যেখান থেকে টাকা পাঠিয়েছেন এবং ট্রানজ্যাকশন আইডি। এখানে দুইটি জিনিস আপনার লিখে দিতে হবে। যে নাম্বার থেকে টাকা পাঠিয়েছেন এই নাম্বারটি আপনি এখানে লিখে দিবেন। নাম্বারটি লেখা সম্পন্ন হলে নিচে ট্রানজ্যাকশন আইডি লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে আপনি ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিবেন। তারপর এখানে লেখা রয়েছে দেখতে পাচ্ছেন payment screenshot, এই জিনিসটা আপনি অবশ্যই অ্যাড করে দিবেন।
Thank you guys for watching this video.
এই জায়গায় আপনি source প্রোফাইলে ক্লিক করে আপনি পিকচারটি অ্যাড করে দিবেন।
Recently we are hitting 1000 subscribers. Thank you a lot guys for your love and support.
তো তিনটি কাজ সফলভাবে করার পরে নিচে Submit করুন লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, আপনি সাবমিট করুনে ক্লিক করে দিবেন। এই যে লেখা আসছে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে, অনুগ্রহ করে কিছুক্ষণ অপেক্ষা করুন। তো যাই হোক, আপনার পেমেন্ট এবং পেমেন্ট ইনফরমেশনগুলো সঠিকভাবে কনফার্ম করার পরে 10 থেকে 15 মিনিট অথবা হাইয়েস্ট 1 ঘন্টার মতো সময় অপেক্ষা করতে হতে পারে।
এর মধ্যে কোম্পানির ম্যানেজমেন্ট যারা রয়েছে তারা আপনার পেমেন্টটি সঠিকভাবে কনফার্ম হয়েছে কিনা এটা যাচাই করে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করে দিবে। এই যে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অলরেডি আমার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে লেখা আসছে দেখতে পাচ্ছেন বিজনেস অ্যাকাউন্ট, তারপর লেখা আসছে HM Ajwad, এর পাশে একটি টিক চিহ্ন। তো আপনি পেমেন্টটি কমপ্লিট করার পরে 10-15 মিনিট অপেক্ষা করবেন। এর মধ্যে যদি আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না হয় তাহলে নিচে লগ আউট লেখা আছে দেখতে পাচ্ছেন, আপনি লগ আউটে ক্লিক করবেন। লগ আউটে ক্লিক করে আপনি সুন্দরভাবে আবারও পিন পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। লগ ইন করে নিলে হয়তোবা আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ দেখাবে। যদি এর মধ্যেও না হয় তাহলে মনে করতে পারেন হয়তোবা যারা ম্যানেজমেন্টে রয়েছেন তাদের হয়তোবা লেট হচ্ছে, চেকিংয়ে রয়েছে, তো হয়তোবা এটা 1 ঘন্টার মধ্যে হয়ে যাবে। 1 ঘন্টার পরেও যদি আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ না হয় তাহলে এখানে সাপোর্ট সেন্টার রয়েছে, আপনি সাপোর্ট সেন্টারে মেসেজ করতে পারেন অথবা সরাসরি আপলাইন লিডারের মাধ্যমে কোম্পানিকে অবগত করতে পারেন। আশা করবো ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনার অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরকম নিত্য নতুন smart earning digital business platform related video পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।